বন্ধুরা, গৌরমণ্ডল দেখে বাড়ি চলে এসেছি আর এখন একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর এখন মুড়ি খেতে বসবো আমরা সবাই মিলে। তো চলো আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা মুড়ি খেতে বসে গিয়েছি, বেগনি, পাঁপড়, মিষ্টি, ঘুগনি সব কিছু দিয়ে। তো চলো আমরা মুড়িটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, সন্ধ্যাবেলা গৌরমণ্ডলী দেখে আসার পর তারপর মুড়ি খেয়ে নিয়েছি। আর মুড়ি খেয়ে নেওয়ার পর এখন আমরা একটু সবাই মিলে বসেছিলাম। আর এখন 9টা 9:30 বাজছে। তো এখন কীর্তন শুনতে যাবো সবাই মিলে একসাথে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা সবাই মিলে এখন চললাম কীর্তন শুনতে। আর গেটটা কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে দেখো একটু একটু আলো আছে বলে ভিডিওটা করছি, আর খুব সুন্দর আলো লাগিয়েছে এখানটা। তো আমরা সবাই মিলে একসাথে চললাম।
আজকে আনন্দের সীমা নেই। তাই রাসস্ফুটে স্ফুরত কবনারী করতায়া মোহর বৃন্দারণ্য স্বর্ণ বিন্দুতে নজর। বৃন্দাবনকে পুনরায় মনে করেছে, সেই জন্য আজ ওই সুরধনী গঙ্গাকে মনে মনে চিন্তা করছেন, কি আমার শেষ বৃন্দাবনে যাওয়াটা। নবদ্বীপের পোড়াবন আমার বৃন্দাবন। এই যদি বৃন্দাবন হয় তাহলে তারা কোথায় গেল?
কীর্তন শুনতে শুনতে আমরা দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি, বোন, অনুদি, জয়ী সবাই মিলে। তো এখন আইসক্রিম খাবো। আর আইসক্রিম খেতে খেতে কীর্তনটা শুনছিলাম আমরা।
গোপীরা সবাই মিলে নৃত্য করছে, যেন দুই গোপী একা কৃষ্ণ, মাঝখানে কৃষ্ণ, যেন দুই গোপী একা কৃষ্ণ, দুই গোপী হাতে হাত দাও, দুই গোপী একা কৃষ্ণ, হ্যাঁ, দুই গোপী একা কৃষ্ণ, দুই গোপী একা কৃষ্ণ, একা কৃষ্ণ, দুই গোপী।
যেতে যেতে গোপী লইয়া যশোদা নন্দন। আচ্ছা, এখানে গোপী আছে নাকি?
দেখো মন্দিরটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে রথটা দেখছো, রথে করেই কিন্তু মানে গৌরমণ্ডলী বের হয়েছিল। তো এতে করে আর কি আউলচাঁদকে নিয়ে পুরো গ্রাম ঘোরা হয়েছিল। তো তখন তোমার সাথে শেয়ার করতে পারিনি, এখন এখানে আছে মন্দিরে রাখা, তো সেই জন্য একটু শেয়ার করে দিলাম। খুব সুন্দর করে সাজানো হয় প্রত্যেক বছরই।
রাধে রাধে। সবাই নাচছো, এত সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। আর কি নড়বে না? শোনো, আর কি নড়বে না? হ্যাঁ, না হবে ভূষণের ধ্বনি, মানে তোমার এই শ্রবণের কুণ্ডল নড়বে না। আর ক্ষুদ্র ঘটি, হ্যাঁ, না কোনো নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ডল, না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ডল, না নড়িবে ক্ষুদ্র ঘটি। দাঁড়াও, সুরাবাসী কেড়ে নিয়ে দেব করতা, তালে নাচো তো, তালে নাচো তুমি, তাল ছাড়া করো না, যদি জিততে পারো তাহলে কি করবো জানো? যদি জিরো রাইকে দেবো আমরা হবো দাসী। যদি রাধাকে জিততে পারো তাহলে রাধাকে দিয়ে দেবো। আর যদি তুমি জিততে না পারো তাহলে তোমার অবস্থা খারাপ আছে, বাঁশি কেড়ে নেবো। তখন রাধানীকে বলছে, রাধারে নৃত্য করে ও রাধা শ্যাম, রাধা শ্যাম, বৃন্দাবন, এদিকে দেখো, বৃন্দাবন নাচে রাধে শ্যাম, এই বৃন্দাবনে নাচে রাধে।
ওদিকে কীর্তন হচ্ছে, আর এদিকে দেখো আমি একটু ভিডিও করছিলাম, আউলচাঁদকেও একটু দেখিয়ে দিলাম। মানে মন্দিরে এসছি আর ঠাকুরকে দর্শন করাবো না, এটা তো হয় না। তো মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। কালকে আবার ধুলোট আছে, মানে কালকেই শেষ হয়ে যাবে, আজকে শেষ কীর্তন। তো বেশ ভালো লাগছিলো, এই কদিন খুব সুন্দর একটা সময় কাটছিল। তো দেখো দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের জুম করে। ওখানে আউলচাঁদকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, তো বেশ ভালো লাগছিল। আর আমরা বেশ কীর্তন শুনতে আমারও বেশ ভালো লাগে। তোমাদের কার কার কীর্তন শুনতে ভালো লাগে জানিও, আমার তো বেশ ভালো লাগে কীর্তন শুনতে। বন্ধুরা কীর্তন শোনা শেষ হয়ে গেল, একদম কীর্তন শেষ করে বাড়ি চললাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।